আমার বাবা একটা কথা মনে রাখবেন একটা কথা মনে রাখবেন আমার এই ছোট্ট জীবনে আমি বহু দেখছি বহু জায়গায় মা বাবারা মুরব্বীরা বলে হুজুর মা বাবার হক দুর্বাস করেন ফোলাফাইনে কথা শুনে না আমারও প্রশ্ন হইল মনে রাখবেন মা বাবার যেমন হক আছে। ছেলের উপরে ছেলেরও হক আছে, মা বাবার কাছে কথা বলেন না এখন ছোট্ট কসম খুদার প্রত্যেকটা মুসলমান ছেলে মেয়ের হক তার বাবা মার কাছে পাওয়া পাও না হক এটা তাকে শেখানো হক দিন আবারও বলছি মুসলমান শুনেন আবারও বলছি বান্দার হক বান্দা মাফ না করিলে আল্লাহ মাফ করে না আপনি যদি ছোটবেলায় সাত বছরের ছেলেটা সাত বছরের মেয়েটা ছয় বছরের ছেলে তার হক নষ্ট করছেন তারে কোরআন শিখান নাই তারে দিন শিখান নাই তারে মাদ্রাসায় ভর্তি করেন নাই তাইলে তাই এই ছেলে যদি নাফরমান হয় পাপি হয় জাহান্নামি হয় আল্লাহর কসম আপনি তার হক নষ্ট করছেন কেয়ামতের দিন এই সন্তান আপনাকে আল্লাহর সামনে ডায়িকা আপনার কাছে তার হক চাইনি চাই বেশি এই বাচ্চা বলবে এই বাচ্চা বলবে কোরআনে আছে এই বাচ্চা বলবে রব্বুল আল আমি জাহান জাহান্নামের ঘোষণা হয়েছে আমি জাহান্নামে যাব মাওলা তবে আমার একটা আব্দার আছে আল্লাহ বলবেন কি তো বলবে অবদানা আরিন আল্লাদেইনে অবল ইংস যে মানুষগুলোর কারণে আমি আজ জাহান্নামি হলাম আল্লাহ আমি তাদেরকে একটু সামনে দেখতে চাই আমার সেই মাকে আমি দেখতে চাই আমার সেই বাবাকে আমি দেখতে চাই যে চোখ বুঝে মেনে নিছে আমার নাফরমানি আমি নামাজ পড়ি নাই আমার ঘুম থেকে তুলে নাই আমার বা হাল ছেড়ে দিছে আমারে কোরআন শিখায় নাই আমার দিন শিখায় নাই আমারে তামসার মধ্যে লাগায় দিছে তামসার মধ্যে আজকে আমি তাদেরকে দেখতে চাই দেখতে চাই যদি বলেন গাইল্লায় তো আমিও ছোটবেলায় গাইল্লাইছেন আপনার মা বাপরে এটা মনে রাখবেন গাইলায় না যদি কোন সন্তান আরো যদি যুদ্ধ করে আপনি তার চাইতে বেশি যুদ্ধ করতে হবে আপনার সিদ্ধান্ত থাকতে হবে আমি মুসলমান আমি বেঁচে থাকতে আমার বাচ্চা মুসলমানের সন্তান হইলে মুসলমানের ঘরে হইলে নামাজ পড়তেই হবে পড়তেই হবে পড়তেই হবে এটাই আমার যুদ্ধ এটাই আমার সিদ্ধান্ত আপনি এই ছাড়া হুজুর কইসি হুনে না আろう হলদি আইয়ে সাথে দুয়ারদার ভাঙ্গালা হ্যাঁ আনিসার ভাঙ্গালাছে এসব থাক না আলাপ কইয়া হাশরের ময়দানে পার পাবেন না এসব রঙের আলাপ করলে হবে না আপনাকে দিন শিখাইতে হবে আপনাকে দিন শেখাইতে হবে আপনাকে কুরআন শিখাইতে হবে আপনাকে নামাজ পড়াইতেই হবে তো বলতিছিলাম সন্তান বলবে আল্লাহ আমার বাপ মাকে দেখতে চাই আল্লাহ বলবেন কি করবা বলবে সন্তান রব্বুল আলমিন এদের কারণে আমি আজ জাহান নামি হলাম আমি আজকে হাসরের ময়দানে জাহান নামে যাওয়ার আগে এই মা বাপকে আমার পায়ের নিচে ফালাইয়া মুরাইয়া এরপরে বেগজ্যুতি করে তারপরে আমি জাহান নাজা না জাল হুমা তাহতা আকদামিনা দিয়া কুনা মিনাল আসফালি আমি তাদেরকে আমার পায়ের নিচে ফেলব অতপর তাদেরকে করব আপন বলেন। আপনার ওষুধ দিছিল তিন সপ্তাহ খাইতেন এরপরে মেয়াদ গেছে গা মেয়াদ থাকাকালীন ওষুধ খাইলেন না মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে সেই ওষুধ খাইলে তো লাভ হবে না নবীজি সাল্ল আলী হোসাল্লাম তো বলছে তোমার সন্তান যখন সাত বছর তখন তাকে নামাজ পড়তে আদেশ করো দশ বছর যখন সন্তানের বয়স তখন যদি নামাজ না পড়ে শাসন করো প্রহার করো যে কোনো মূল্যে দশ বছরের ছেলে মেয়েকে বেনামাজি ঘরে থাকতে দিও না শুইতে দিও না তারে কোনোভাবে মেনে নিও না আমরা আমরা কি কই দশ বছর আট ফোলাইন মানুষ মানস আস্তে আস্তে ঠিক হয়ে যাব আস্তে আস্তে বলে ঠিক হয়ে যাবে কোন জিনিস যদি সেটা लोहा হয় लोहा সেটাও তো ফালাইয়া রাখলে আস্তে আস্তে নষ্ট হয়ে যায় কথা বলেন না কেন लोहा তো ফালাইয়া রাখলে আস্তে আস্তে ঝংকার পড়ে যায় নষ্ট হয়ে যায় আপনি হালায় তুইলে বুঝি আমনের ফোলা আস্তে আস্তে ঠিক হয়ে দেব আস্তে আস্তে নষ্ট হইয়া ফচ্চা গন্ধ শুকবে এরপরে নষ্ট হয়ে যায় চুলের হদিস নাই জামার হদিস নাই প্যান্টের হদিস নাই চুল রাখে জঙ্গলির মতো জামা প্যান্ট চলা ফেরা কথাবার্তা কিচ্ছুর লগে ইসলাম মুসলমান আলেম ওলামা বাপ দাদা বংশধর পূর্বপুরুষ কারোর লগে মিল নাই হে আরেক দেশের মানুষ সে হলো আফ্রিকান জানোয়ার আর এরা হলো মুসলমান মা বাপ দুইটা দুই রকম হয়ে গেছে আজকে মা বাপ একরকম সন্তানের চেহারা সুরত চুল টুল দেখলে মনে হয় যেন এতে ডাইরেক্ট আফ্রিকার থেকে আসছে আফ্রিকার জঙ্গলি এটা কেন এমন হবে কেন এ কি মুসলমান মা বাবার ঘরে ঘুমায় না কথা বলেন না কেন মা বাপ আপনি কি করেন আপনি সিরাজাবান বইয়া ভাইয়া আপনি কেন সোফা বানাইলেন এই ডাকাইটেল লেগে আপনি কার জন্য খাট বানাইলেন কার জন্য খাট বানাইলেন এত মজবুত আর এই খাটে শুইয়া সারা রাত আপনার ফুতে উলঙ্গ ছবি দেখবে মোবাইলের মধ্যে আপনার মেয়ে আরেক ফেরার লগে কথা বলবে এর জন্য খাট বানাইছেন আপনি কেন কেন বানাইলেন কেন বানাইলেন মেয়া আমি প্রায় বলি এ কথা আমি আমার ছাত্র জীবনে একবার জীবনে একবার শুধু বলছিলাম আমার আব্বার কাছে আব্বা আমি এই মাদ্রাসায় পড়তাম না আর একটা মাদ্রাসাত আমারে ভর্তি করায় দেন আমার আব্বা বলছিল ফুত পরের বেলা ভাত আমার ঘরে খাইও না সাবধান এক লোকমা মা ভাত খাইবে না বেরো আমি যে মাদ্রাসাত দিছি এটাতেই পড়তেই বো নইলে তুই বাইরে আনতে কানতে কানতে তখন চোখের পানি ফেলে মাদ্রাসায় চলে গেছি বুঝছি বাপ আমার বড় শক্ত বাপ বাপে ভাতও দিত না এক লোকমা বাবার সেই কঠোর শাসন আজকে আলহামদুলিল্লাহ আপনাদের সামনে দুটা কথা বলার তৌফিক দিছে এ আমার এই বড় ভাই আছে এখনো আছে ভাইয়া এ যিনি বয়ান করছেন আল্লাহর মাহবুবুর রহমান আশরাফি আমি যখন চাঁদপুর ফরিদগঞ্জ মাদ্রাসায় পড়তাম ভাইয়া ওই মাদ্রাসার শেখুল হাদিস ছিলেন প্রধান মহাদিস ওইখান থেকেই উনি সান আসছে তো ওইখানে আমি তখন আলেমে পড়ি দুই এক সালে আপনার আমি অনেক কষ্ট করে টাকা জমাইয়া আলগা নাস্তার টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা জমাইয়া একটা এম্বারি পাঞ্জাবি কিনছিলাম রেডিমেড পাঞ্জাবি মানে কিনা পাঞ্জাবি আর কি কিনা এটার লগে এখান দিয়ে শুধু দূর এম্বারি ফুল আসিল আর কি আর কলারটার মধ্যে এই দূরে আমি অনেক কষ্ট করে টাকা জমাইয়া নিজের টাকা দিয়া গোপনে এই পাঞ্জাবিটা কিনছিলাম Mm hmm?